এক গোয়ালিনী প্রত্যেক দিন এক সাধু বাবার আশ্রমে দুধ দিতে আসতেন এবং তিনি প্রত্যেক দিনই দেরি করে আসতেন এবং সেই বিষয়টিকে লক্ষ্য করে এক গুরুদেব বললেন, আচ্ছা তুমি প্রত্যেক দিন এত দেরি করে আসো কেন দুধ দিতে? তখন গোয়ালিনীটি তার উত্তরে বললেন যে আসলে সাধু বাবা, আমাকে প্রত্যেক দিন নৌকোর জন্য অপেক্ষা করতে হয়, ওর জন্য আমার প্রত্যেক দিন দেরি হয়ে যায়। এই কথাটি শুনে সাধু বাবা তাকে বললেন, তুমি প্রত্যেক দিন হরিনাম করতে করতে আসবে, দেখবে তোমার কোনো নৌকোর প্রয়োজন পড়বে না, তুমি অনায়াসেই নদী পার হয়ে যেতে পারবে। এই কথাটি বলার পরে সাধু বাবাটি চলে গেলেন। তারপর থেকে গোয়ালিনী যখনই আশ্রমে দুধ দিতে আসতেন সঠিক সময়ে দুধ দিয়ে যেতেন, সঠিক সময়ে দুধ দিয়ে যেতেন প্রত্যেক দিন। এই বিষয়টিও গুরুদেব লক্ষ্য করলেন এবং গুরুদেব লক্ষ্য করার পর একদিন হঠাৎ করে গোয়ালিনীকে বললেন, আচ্ছা তুমি তো এখন দেরি করে দুধ দিয়ে যাও না, প্রত্যেক দিন সঠিক সময়ে কিভাবে দুধ দিয়ে যাও? সেই কথাটি শুনে গোয়ালিনী বললেন যে গুরুদেব, আপনি যে আমাকে হরিনাম জপ করতে দিয়েছিলেন, সেই হরিনাম আমি জপ করতে করতে প্রত্যেক দিন নদী পার হয়ে যায়, আমার নৌকোর কোনো প্রয়োজন পড়ে না। এই কথাটি শুনে গুরুদেব বললেন যে মাত্র কয়েকদিন হরিনাম জপ করে এই গোয়ালিনী এত বড় নদী অনায়াসেই পার হয়ে যায়, তাহলে আমি তো বহু বছর ধরে হরিনাম জপ করছি, তাহলে তো আমি ওর থেকেও ভীষণ বড় শুদ্ধ ভক্ত এবং ওর থেকেও ভীষণ ক্ষমতাশীল, তাহলে আমি তো অনায়াসেই নদী পার হয়ে যেতে পারবো। এই কথাটি ভাবতে ভাবতে গোয়ালিনীকে বললেন, আচ্ছা গোয়ালিনী, তুমিও চলো আমার সাথে, আজকে আমিও তোমার সাথে নদী পার করব। এই কথাটি বলতে বলতে গোয়ালিনীকে নিয়ে নদীর ধারে গেলেন এবং নদীর ধারে যাওয়ার সময় গোয়ালিনী হরিনাম জপ করতে করতে অনায়াসেই নদী পার হয়ে গেলেন এবং নদীর ওপার থেকে গুরুদেবকে ডাকতে লাগলেন, গুরুদেব আপনি আসেন, আপনি আসেন। গুরুদেব কি করছেন, নদী পার হওয়ার জন্য হরিনাম জপ করতে করতে নদীর মধ্যে নামছেন এবং যত তিনি নদীর মধ্যে নামছেন তার পা কিন্তু ক্রমশ ডুবে যাচ্ছে এবং তিনি আস্তে আস্তে নিজের ধুতিটাকে তুলছেন। তখন এই কাণ্ডটি দেখে গোয়ালিনী বললেন যে গুরুদেব, আপনি হরিনামও জপ করবেন, আবার আপনার ধুতি ভিজে যাবে সেই ভয়ে আপনি ধুতিও তুলবেন, তাহলে আপনি নদী পার হবেন কি করে? এই যে এই যে গুরুদেব হরিনাম জপ তো করছেন, আবার এই ধুতিটা ভিজে যাওয়ার ভয়ে ধুতিটাও তুলছেন। ঠিক সেই রকমই আমরাও আমরা হরিনামের ওপরে বিশ্বাস না করে আমরা এই জাগতিক জড় জগতের বিষয় সম্পত্তি নিয়ে আমরা প্রচণ্ডভাবে ব্যস্ত হয়ে যাচ্ছি। আমরা হরিনামের পরে কিন্তু কেউ বিশ্বাস রাখছি না, আদেও হরি আছে কি নেই, আমরা কি করে অর্থ উপার্জন করব, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য কিভাবে ভোগ করব, এই সমস্ত নিয়ে আমরা কিন্তু ব্যস্ত আছি। কিন্তু এই যে আমাদের হরিনামের পক্ষে বাধা সবার প্রথম কি জানেন? এই জড়জগৎ, জড়বিদ্যা, এই যে আর্থিক আমাদের চাহিদা, আমাদের নিজের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য সব সময় ব্যস্ত, এটাই হচ্ছে আমাদের হরিনামের প্রধান বাধা। আচ্ছা, একবার ভাবনা চিন্তা করে দেখেন তো, দেখতে দেখতে আমিও কিন্তু জীবনের এই অর্ধেকটা সময় পার করে দিয়েছি। যদি আমাদের গড় আয়ু ষাট ধরা হয়, তাহলে কিন্তু আমার বয়স আর দু এক বছরের মধ্যে তিরিশ বছর হবে। আমার কিন্তু জীবনের অর্ধেক সময় কিন্তু চলে গেল, কিন্তু আমি আমার জীবনে কিছুই করতে পারলাম না। প্রতিনিয়ত কিন্তু পাপ কাজে লিপ্তই হয়ে চলেছি এবং প্রতিনিয়ত পাপ করেই চলেছি। চলুন না এসব ছেড়ে দিয়ে একসাথে সবাই হরিনাম জপ করি। দেখবেন এই হরিনামের জপে কতটা শান্তি। জীবনের নিঃশ্বাসের তো বিশ্বাস নেই। আমরা শেষ বয়সে যদি মনে করি ভক্তি করব, আদেও করতে পারবো কিনা তার তো কোনো গ্যারান্টি নেই। চলুন না সবাই মিলে এখন থেকেই হরিনাম জপে ব্যস্ত থাকি। দেখবেন এই হিংসা এগুলো সব মনের মধ্যে থেকে চলে যাবে। রাধে রাধে, ভালো ভালো থাকবেন সবাই। যদি আপনাদের এই কাহিনীটি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে জানানোর সুযোগ করে দেবেন।